আতিকের অনেক বড় বড় বেশি, অনেক অনেক বেশি বেশি কোয়ালিটি আছে এদের।
অনেক কোয়ালিটি থাকবে। আচ্ছা, একদম পাকা থাকবে, উঠবে না।
রং পাকা, একবারে পাকা রং, একদম পাকা রং।
আর আসলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
4 পিস
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আরেকটা ভিডিওর জন্য welcome জানাচ্ছি। এখন আমি চলে আসছি গাউসিয়া মার্কেট 1, আর এইখানে আপনারা হিউজ কোয়ান্টিটি লুঙ্গি পেয়ে যাবেন পাইকারিতে। আমি আসলে কয়েকটা দোকানের মানে যে লুঙ্গিগুলো আছে এই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আপনারা না টেনে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এইখানে হচ্ছে আপনার শত শত দোকান আছে। আর এখন আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, উনি আমাদের এই লুঙ্গির যে প্রাইস এইগুলো সম্পর্কে একটা ধারণা দিবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এইখানে তো অনেক মানে লুঙ্গির যে দোকানগুলো দেখতেছি, এটা হাটটা হচ্ছে কি কি বারে বসে এইখানে?
সোমবার আর মঙ্গলবার।
সেখানে ম্যাক্সিমামই হচ্ছে নিজেরা তৈরি করে থাকে এরকম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই।
আর সর্বনিম্ন যে রেটটা তো এখান থেকে পেয়ে যাবে,
হ্যাঁ, সর্বনিম্ন আছে, আবার বেশি আছে, হাই কোয়ালিটি আছে।
হাই কোয়ালিটিও আছে। দর্শক এই মার্কেটে মানে এরকম শত শত দোকান আছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। আর এইটা হচ্ছে সোম এবং মঙ্গলবার, এই দুই দিন আপনারা এই মার্কেটে লুঙ্গি পেয়ে যাবেন।
দেওয়া ওখানে।
লুঙ্গি, গামছা, আরো অনেক কালেকশন থাকে, 3 piece, 2 piece, 1 piece, sari. আমরা এই ভিডিওতে শুধু লুঙ্গির কালেকশনগুলো দেখবো। সর্বনিম্ন হচ্ছে আপনাদের কাছে কত প্রাইসের আছে লুঙ্গি?
180 টাকা।
180 টাকা। মানে এর থেকে কমে যেগুলো হয় মানে ওইগুলোর কোয়ালিটি ভালো হয় না নাকি
হ্যাঁ হ্যাঁ ভালো হয়। এই মনে করেন যে সর্বনিম্ন 180 টাকা, আর এই 170 টাকা 75 টাকা হইলে একটু মানে ইয়ার নিচে হইলে ভালো হয় না।
এরকম হয়?
এটা পড়বো আপনার 90 টাকা মন, 190 টাকা, 190 টাকা।
190, 190 তো নাকি?
একটা আছে 6 হাত
আচ্ছা, আপনাদের থেকে তো সারা বাংলাদেশে মানে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে অনলাইনে নাকি?
কাজ করা। হ্যাঁ অবশ্যই 6 হাত, এটা আপনার পড়বো 1020 টাকা।
আচ্ছা, এটা
6 হাত লাগা, 4 পিসের দাম।
1020 টাকা হচ্ছে 4 পিসের দাম,
দামি কম দামি সবাই দেখাই। এত দেখেন এটা পুরো 525 টাকা পিস, 525 টাকা পিস।
525 টাকা পিস থাকবে, ফিক্স থাকবে। এটা তো অনেক সফট, আর এটা আপনার পুরো সুতির ভিতরে নাকি?
সব দামি মাল, সুতি সুতি 100% সুতি। এটা গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে,
100%, মানে এক বছরের ভিতরে যেমন তেমনই থেকে যাবে।
যে কোনো সমস্যা হবে।
আপনাদের অবস্থান হচ্ছে গাউসিয়া মার্কেট 1।
হ্যাঁ
আচ্ছা, দোকান নাম্বার হচ্ছে 116, আর গলি হচ্ছে 8 নাম্বার।
8 17। আচ্ছা এটাও একই রেট, মানে অনেক ডিজাইন হইব। 720 টাকা আছে থান।
720 টাকাও আছে, 720 টাকা থান থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ভাইদের নাম্বার, আপনারা নিতে চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো নাকি ভাই?
ঠিক আছে, সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা দোকানের লুঙ্গি সম্পর্কে ধারণা দিব।
এটা আইসা আছে আপনার ভালো ভালো রঙে আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা, যে নিজস্ব 1000 টাকা থান, এটা 250 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা 250 টাকা করে থাকবে। এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই?
1000 টাকা। মানে এটি গেড়ে ভালো হবে, সব কাপড় ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কয় হাতের এটা?
এটা আপনার 5.5 হাত।
5.5। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। রানা ভাই, আর রানা ভাইয়ের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি লুঙ্গির কালেকশন আছে, পিছনে স্তূপ আছে। আর ভাইয়েরা এখানে সোম এবং মঙ্গলবার, লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, আর বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন বাবুরহাটে পেয়ে যাবেন।
বাবুরহাটে।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত তার থেকে আরো জানতে পারবেন। আমরা
এই লুঙ্গিটা হলো আপনার 210 টাকা পিস।
210 টাকায় থাকবে।
হ্যাঁ জি,
আর এর থেকে কম প্রাইস আছে আপনাদের কাছে?
কম প্রাইস আছে, কিন্তু এই যে এই লুঙ্গিটা আছে কম প্রাইস, এটা হলো 170 টাকা পিস।
170 টাকা পিস।
হ্যাঁ, 680 টাকা থান।
হ্যাঁ, 170 টাকা।
এই যে এটা।
আসলে এটা পাইকারি সেল দেয় তো, এখানে ঝকঝকে চকচকে লাইট থাকে না, বুঝছেন, আপনারা বুঝেন। কিন্তু লুঙ্গির কোয়ালিটি অনেক ভালো আছে, স্বল্প, আর এমনিতেই বিদ্যুৎ নেই। আচ্ছা, এটার কয় হাত থাকবে ভাই?
আবার আরেকটা লুঙ্গি আছে, এমনি 6 হাত, লুঙ্গিটা অনেক বড়। এই লুঙ্গিটার দাম হলো 300 টাকা পিস।
300 টাকা। এটা
খুচরা বেচে এমনি 450 টাকা।
450 টাকা সর্বনিম্ন, আপনাদের থেকে নিলে 300 টাকা।
হ্যাঁ, খুচরা বেচে এগুলা সর্বনিম্ন।
এটা কয় হাতের ভাই?
এটা 6 হাত।
6 হাতের। আর এই যে যেটা দেখছি, এটার কি রং যাবে?
জি না, রং পাকা, একবারে গ্যারান্টি।
এটা কি রং পাকা? এটার নিশ্চয়তা কি আপনারা নিজে বানান?
আমরা নিজে এটা তৈরি করি।
আপনাদের কারখানাটা হচ্ছে কোথায়?
এটা সাদাতপুর। আরেকটা লুঙ্গি আছে, এটা হলো আপনার 230 টাকা,
230 টাকা।
920 টাকা থান।
ভাইয়ের হচ্ছে দোকান নাম্বার 138 নাম্বার। আর নাম্বার কি এটাই যেটা দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ
দামি দেখাবেন? আচ্ছা দেখেন।
জি জি, এই যে দামি কোয়ালিটি আছে,
আর ভাই এই যে লো কোয়ালিটি বা লো প্রাইসের ভিতর যেগুলো আরো অনেক কালেকশন আছে তো না?
অনেক কালেকশন আছে।
আপনার এই নাম্বারটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, মুসাফ আছে।
আচ্ছা, তো ভাইয়ের নাম্বার হচ্ছে 01740914574, ভুলতা গাউছিয়া মার্কেট 1, দোকান নং 138। সোম এবং মঙ্গলবারে ভাইদের দোকান খোলা থাকে। এবং
তারপর একটু দামি কোয়ালিটি দেখাই আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে একটা আতিক কোয়ালিটি লুঙ্গি, হানিফ সুপারের লুঙ্গি, এই যে মার্কেটের জন্য এক নাম্বার।
আতিক কোয়ালিটি, হ্যাঁ আচ্ছা,
আতিকের অনেক বড় বড় বেশি, অনেক অনেক বেশি বেশি কোয়ালিটি আছে। এই যে
অনেক কোয়ালিটি থাকবে। আচ্ছা, একদম পাকা থাকবে, উঠবে না।
রং পাকা, একবারে পাকা রং, একদম পাকা রং।
আর আসলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
4 পিস।
4 পিসও দিবেন আসলে।
হ্যাঁ,
এই যে রেটটা বলতেছেন এই রেটে পাবে ওনারা।
এই রেটেই পাবে,
আচ্ছা, আর বিশেষ করে সামনে হচ্ছে আপনার কোরবানির ঈদ আছে, অনেকে গিফট করার জন্য, জাকাত দেওয়ার জন্য নেয়, সেই ক্ষেত্রে ওনারা যত খুশি ততই নিতে পারবে।
যত খুশি ততই নিতে পারবে।
তাদের জন্য কি পাইকারি রেটটা থাকবে?
পাইকারি রেট রাখবো, সর্বনিম্ন রেট।
আচ্ছা,
এই যে সাদা কোয়ালিটি আছে, যাদের মুরব্বী লাগে নিব তাদের জন্য নিতে পারবো।
সাদার ভিতরে,
এই যে মুরব্বী কোয়ালিটি,
এটা সাদার ভিতরে থাকবে না?
হ্যাঁ এই যে দেখেন 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, খুচরা বিক্রি হয় 500 টাকা।
350। এটা তো সুতির ভিতরে না?
সুতি, 6 হাত, হ্যাঁ, একদম সফট,
এটা কয় হাত থাকবে? 6 হাতের লুঙ্গি। এটা ওয়াশ করলে বা ধুলে তো আরো নরম হবে, অনেক নরম হবে।
আরো সফট হবে, সফট। এটা এসি কটন, গরমের দিনে পরলে ঠান্ডা লাগবে।
এসি কটন, গরমের আরাম। আচ্ছা ভাই, তাহলে মানে আরো অনেক কালেকশন আছে, আসলে এক ভিডিওতে এত দেখানো সম্ভব হয় না। আপনার হানিফ সুপার লুঙ্গি, এটা হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ।
আর যে যে যত দ্রুত সম্ভব আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন। হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আপনারা ফলো করে দিবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটা সহজেই পেয়ে যান।